দর্শক বন্ধুরা, দেখতে একটি সোফাটের দুই হাজার ছাব্বিশ সালের নিউ কালেকশন, নতুন একটি সোফা। এটি কাজ চলতেছে বার্নিশের, এটি পুডিং করে ঘষা হয়েছে। বার্নিশের পরে একটি ভিডিও দেওয়া হবে, বার্নিশের আগে একটি ভিডিও করতেছি, বার্নিশের পরে একটি দেওয়া হবে। এটি প্রাইস চল্লিশ হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটি সোফার সেট ডিজাইন, সম্পূর্ণ হাতে নকশা করা হয়েছে। দেখেন নকশা কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর, তো সম্পূর্ণ হাতে নকশা করা হয়েছে। দেখেন এই যে কাছ থেকে দেখাইতেছি, এই যে টি টেবিল, এটা বড় ছোট দুইটা আছে দেখাইতেছি। সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ফার্নিচার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আমাদের দোকান হচ্ছে সখীপুর গ্যাসফিল্ড চৌরাস্তা। এই যে আমাদের কাজ চলতেছে। এটি এক প্রবাসী ভাই অর্ডার দিয়েছে এই খাটটি। আমাদের নকশা মিস্ত্রি নকশা করছে, দেখতে পারতেছেন খুব ভালো নকশা কাটে।
ফুলটা আমার দিই।
আর এই যে টি টেবিল দুটি, এই ছোট আর এটা হচ্ছে বড়টা। এই দেখেন কত সুন্দর একটি নকশা কাটছে আমাদের রফিক ভাই।